দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই হযরত খাজা খান জাহানের মাজার সংলগ্ন যে চৈত্র সংক্রান্তির মেলা এবং বৈশাখী উদযাপনের যে মেলা, সেই মেলা থেকে আপনাদেরকে বিভিন্ন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে যে ছোটবেলায় আমরা যে এক ধরনের এটা কাঠের তৈরি ছিল, এই গাড়িগুলো টিন দিয়ে তৈরি করা হতো, এখন প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। এর পাশাপাশি এখানে এই দেখা যাচ্ছে যে কাঠের পিড়া, বেলুন, তারপরে ওই যে হামান, কাঠের হামান, এগুলো আছে, বেলুন, বাচ্চাদের যে বেলুন। এই বেলুন কত করে? এটা ফু দিলে বাজে না? এই বেলুন কিন্তু ছোটবেলা আমরা বাজিয়েছি এইভাবেই, আপনারা বাজিয়েছেন কিনা জানি না, এইভাবে আমরা বাজিয়েছি। তো এই বেলুন, তারপরে আপনার এই যে এইটা তখন টিনের তৈরি হতো ছোটবেলা, এই ছোটবেলায় এটা চালাতাম আমরা টিন দিয়ে, এখন এটা প্লাস্টিকের তৈরি হচ্ছে। বাহ বাহ, এটা দাম কত? 40 টাকা। এটা বাচ্চারা কিন্তু এখন কম পেয়ে যাচ্ছে, কম দামেই প্লাস্টিকের হওয়াতে। টিন দিয়ে বানাতে আরো কষ্ট হয় এটা। তখন 5 টাকা ছিল, তখন দাম ছিল 5 টাকা, এবং তখন খুব কষ্ট ছিল বানাতে। হ্যাঁ, আর এখানে আরো সুন্দর সুন্দর গাড়ি দেখছেন, এখানে বাচ্চাদের খুব সুলভ মূল্যই বলা যায়, কারণ 40 টাকা তো খুবই কম। হ্যাঁ, তার এখানে পিঠার ছাঁচও আছে অনেক, এই পাশেও কিছু খেলনা আছে আমরা দেখছি।
জীবন্ত ট্যাটু।
এবার আমরা ওদিকে যাই, আমরা দেখাই আপনাদেরকে।
থেকে আপনি আপনার
এখানে আরো কিছু জিনিস দেখা যাচ্ছে, এখানে বাচ্চাদের খেলনা। মজার জিনিসটা হচ্ছে মুখোশ। এই মুখোশটা আমার কাছে খুব রোমাঞ্চকর এবং আনন্দদায়ক একটা বিষয়, কারণ আমরা আসলে প্রত্যেকে কিন্তু মুখোশ পরে আছি। এই সমাজে আমরা যারা যে রূপে আছি, যে পদে, যে মর্যাদায় আছি, আমাদের একটা মুখোশ পরে আছি। আসলে আমরা মানুষ বলে পরিচয় দিই। আমার কাছে মাঝে মাঝে মনে হয় প্রকৃত অর্থে আমরা কয়জন মানুষ, মান এবং হোশ সম্পন্ন, মানবতা সম্পন্ন মানুষ আমরা কয়জন, সেই প্রশ্নে কিন্তু আমাদের এই মুখোশটাই আমাদের বাইরের মানুষ। এই সেই তেমনি মুখোশ, এখানে স্পাইডারম্যানের মুখোশ, বাঘের মুখোশ, এই বিভিন্ন রকম মুখোশ। আমরা মানুষ রূপী যে মুখোশ পরে আছি সমাজে, সেই মুখোশের একটা আর একটা উপরে মুখোশ পরার জন্য কিন্তু যারা চান তারা কিন্তু এই মুখোশ কিনতে পারেন। 100 টাকা দাম লেখা আছে এখানে মুখোশগুলোতে, পাশে পাশে বেলুন আছে এখানে বাচ্চাদের জন্য। আমরা এগুলো দেখলাম এই মেলাতে, এই বাহারি জিনিসপত্র। আমরা এখন ওইদিকে যাব। এখানে কি হচ্ছে আমরা দেখি। এটা কি তিল উঠানো হচ্ছে ভাই? ট্যাটু করা হচ্ছে। ও, এখানে ট্যাটু করা হচ্ছে। এখানে যারা ট্যাটু করতে চান, কত টাকা করে ট্যাটু?
আপনার ডিজাইন অনুসারে কি দাম নেওয়া হয়?
ডিজাইন অনুসারে দাম না? আমাদের চ্যানেল হচ্ছে WHR-TV।
নিখুঁতভাবে আপনার রিয়েল ট্যাটু করতে হলে আমাদের এখানে আসতে হবে।
কত কত টাকা?
এটা আপনার আমি বললে চলে।
মানে কত কত সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 200 টাকা, 200, 300, 500 এরকম।
200 টাকা। আচ্ছা আচ্ছা, এই ট্যাটুগুলো আপনারা 200 টাকায় করতে পারছেন। এখানে ট্যাটু করা হচ্ছে, আমাদের এক ভাই ট্যাটু করাচ্ছেন। আপনি কত টাকায় করাচ্ছেন ভাই? 200 টাকায়। 200 টাকায় ওনার গলায় একটা ট্যাটু করা হচ্ছে, আপনারা দেখছেন একজন নিখুঁত শিল্পীর মতো ট্যাটু করে দিচ্ছেন। তো এটা আমাদের নতুন ট্রেন্ড চালু হয়েছে, নতুন প্রজন্মের কাছে ট্যাটুটা একটা আলাদা একটা জনপ্রিয়তা লাভ করেছে। বিদেশি কালচার যদিও, এটা আমাদের দেশের কালচার ঠিক না, তারপরেও অনেকে আগ্রহী হিসাবে এটা করছে। এটা কোনো চামড়ায় সাইড ইফেক্ট হয় না তো? না, আচ্ছা, চামড়া এটা কোনো সাইড ইফেক্ট হয় না।
না, কোনো সাইড এফেক্ট নেই।
দেখুন এখান থেকে দেখা যাচ্ছে যে ট্যাটু করা হচ্ছে। দেখি বাবা, আমরা একটু ট্যাটু করা দেখাই। এই যে মেলাতে এই ট্যাটু করা হচ্ছে, এই ট্যাটুটা আপনাকে বিশেষভাবে আলাদা আলাদাভাবে আপনার চিহ্নিত করবে যে আপনার কোন অঙ্গে কোথায় আপনাকে আইডেন্টিফাই করা যায় ট্যাটুর মাধ্যমে। যদিও আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন আলাদাভাবে ট্যাটু দিয়ে, তিল দিয়ে, বিভিন্ন চিহ্ন দিয়ে, তারপরও আমরা কিছু ট্যাটু করে নিচ্ছি। এটা হয়তো অনেকের শখ, শখের বশে করছেন, যার যেটা পছন্দ সেইভাবেই। ট্যাটু ডিজাইন আগে দেখানো হয়, তারপর সেইভাবে উনি ট্যাটুটা করে দেন। ধন্যবাদ সবাইকে।